সালামু আলাইকুম viewers, welcome to my channel Parag and Pets. কেমন আছেন ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালোই আছি। তো আজ ভিডিওতে যে বিষয়টা আপনাদের মধ্যে শেয়ার করবো তা হচ্ছে, অনেকদিন পর আমার এই কবুতরগুলো ডিম দিয়েছে। প্লাস সবচেয়ে খুশির যে খবর সেটা হচ্ছে আমাদের তুই বাসের বেবি পেয়ারটা আছে সেটা ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো খবর এটা। তো এই বিষয়টা আপনাদের শেয়ার করবো এবং আমার সবগুলো কবুতরই আলহামদুলিল্লাহ ডিমে আছে, এই বিষয়গুলো নিয়ে আজকে ভিডিও থাকছে। তো আলহামদুলিল্লাহ ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো যে কথাটা বলছিলাম এটা হচ্ছে আমার সেই রেসারের সেকেন্ড পেয়ারটা, যে কবুতরটা নিয়ে আমি বেশ পেরেশানের মধ্যে ছিলাম বেশ কয়েকদিন থেকেই এবং বেশ গত মাস থেকেই। তো বড় ভাই ভাইদের সঙ্গে পরামর্শ নিয়ে জানতে পারলাম যে এটা ট্রিটমেন্ট করতে হবে, করলে এই সমস্যার সমাধান হবে। তো সমস্যা যেটা হয়েছিল সেটা হচ্ছে এই ডিমগুলো যে খোসা, সে খোসাটা পুরুত্ব হচ্ছিল না এবং এই ডিমটা কখনোই সে ডিমটা উম দিবে, সে উম দিতে পারতেছে না। যখনই উম দেওয়ার চেষ্টা করে তখন ডিমটা ভেঙে যায়। এর প্রধান কারণ হচ্ছে ডিমের খোসাটা পুরুত্ব হয় না বা ডিমের খোসা শক্ত না হতেই সমস্যাটা হয়েছে। তো এর মূল কারণ হচ্ছে এই কবুতরের রেস্টের ব্যবস্থা করেছিলাম আমি দীর্ঘদিন থেকে। তো রেস্টের ব্যবস্থা করার ফলে আলহামদুলিল্লাহ এই সমস্যা থেকে সমাধান হয়েছে এবং সে আবার সে স্বাভাবিক জীবনে ফিরে গেছে এবং সে ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আমার সেই আফসানের পেয়ারটা। আমার ভিডিওতে যারা পুরাতন আছেন তারা অবশ্যই জানেন এই পেয়ারটার কথা। খুবই সুন্দর পেয়ারটা, খুব সুন্দর তারা ডিম দেয় এবং ডিম থেকে বাচ্চা ফুটায়। তো আলহামদুলিল্লাহ তারা এবারে আবারও ডিম দিয়েছে। ডিম বাচ্চাগুলো কয়েকদিন আগে আমি জবাই করেছি, যা করে সে আবারও ডিম দিয়েছে। কবুতর শখের প্রতীক, কবুতর ভালোবাসার প্রতীক। কবুতরকে ভালোবাসলে কবুতর অবশ্যই আপনাদের ফিডব্যাক দিবে। এই কথাটা মাথায় রেখে কবুতর লালন পালন করবেন, দেখবেন আপনারা সফলতার মুখ দেখবেন। এবং বর্তমানে যে দ্রব্যমূল্যে যে ঊর্ধ্বগতি এবং কবুতরের যে বাজারে যে অস্থিতিশীল অবস্থা এবং বাজারে যে দাম কম বা বাজারে যে দাম নেই, সেই বাজারে আলহামদুলিল্লাহ আপনার কবুতরগুলো নিয়ে খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। তো এই আশায় আপনার কবুতর ভালোভাবে লালন পালন করবেন এবং কবুতরের ভালোভাবে যত্ন নেবেন, তাহলে দেখবেন কবুতরতে খুব ভালো একটা ফিডব্যাক পাওয়ার চেষ্টা করবেন, ফিডব্যাক পাওয়ার আশা করতে পারেন। কারণ যেন তেন কবুতর লালন পালন করলে কবুতর পালনের যে চাহিদা, কবুতর লালন পালনের যে আশা, সেটা আপনার পূর্ণ হবে না। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই ময়না ঝাঁকের মাস্টার পেয়ারটা। আমরা ভিডিওতে পুরাতন আছেন তারা অবশ্যই জেনে থাকবেন এই পেয়ারটা খুবই সুন্দর ডিম বাচ্চা করে, কিন্তু বিগত 2 টার্ম থেকে তারা ডিম দিয়েছিল ঠিকই, কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটাতে পারে নাই। বাচ্চাটা খুব বড় হয় নাই বা বড় হয় নাই বললে ভুল হবে, একটা বাচ্চা ফুটছিল এবং একটা বাচ্চা ফুটাতে পারে নাই। তো এই কারণেই আমি এদেরকে রেস্টের ব্যবস্থা করলাম। যেহেতু আমি রেস্ট করে যে বিগত যে প্রথমে আপনাদের ভিডিও প্রথমে দেখালাম যে রেসারের কবুতরগুলোকে আমি উপকার পাইছি এবং তাদেরকে খুব ভালো বেনিফিট পাইছি, সে কারণে আমি এদেরকেও রেস্টের ব্যবস্থা করলাম যে দেখি রেস্ট করার পর তাদেরকে সমস্যার সমাধান হয় কি না। এবং যারা কবুতর পালনে যারা দক্ষ আছে তাদের সঙ্গে পরামর্শকে জানতে পারলাম যে হ্যাঁ, এই কাজটা করলেই অবশ্যই তারা তাদের যে সমস্যা, সেই সমস্যা থেকে তারা পরিত্রাণ পেতে পাবে। এই কারণে আমি এদেরকেও রেস্টের ব্যবস্থা করলাম। দেখি আমি এক মাসে রেস্টে দেওয়ার পর তাদেরকে আবার জোড়া দিব, দিয়ে কি তাদের থেকে আমি ভালো রেজাল্ট পাই কি না। তো অবশ্যই আমি সেই বিষয়টা আপনাদের শেয়ার করার চেষ্টা করব।
তো ভিউয়ার্স, ভিডিওতে লাইক করে দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত প্রকাশ করে দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর একটা বিষয় প্রতি ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করে থাকি, তা হচ্ছে আপনারা সকলেই 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। যেখানে যে অবস্থা থাকবেন প্রত্যেকেই আপনার 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। আর ফেসবুকে সেম নামে একটা পেজ আছে Parag & Pets, অবশ্যই সেই পেজটা ফলো করে দেবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই রেড চেকারের কবুতরটা। আমি আগে বলেছি আপনাদের রেড চেকার খুব ভালো জাতের কবুতর এবং এটা ফ্রেঞ্চি জাতের কবুতর না, এটা হচ্ছে রেসারের কবুতর। তো এই কবুতরটা খুবই ভালো কবুতর আমার আলহামদুলিল্লাহ। এটা বিগত 2 টার্ম থেকে ডিম দিচ্ছে তারা, কিন্তু ডিমটা তো জমাতে পারে না। বিগত লাস্টের যে সিজনে তারা ডিম দিয়েছিল, সেই ডিমটা তারা ভেঙে ফেলেছে, যা আমি আপনাদের আগে বলেছি এই কবুতরটার কথা। রেসার জাতের কবুতর খুবই ভালো কবুতর এবং এই কবুতরগুলো লালন পালন করলে আপনাদের যে কবুতর লালন পালনের চাহিদা, কবুতর লালন পালনের যে আশা, সেটা পূরণ হবে। এবং আগে বলেছি আমি কবুতর শখের প্রতি, কবুতর ভালোবাসার প্রতি, কবুতর ভালোবাসলে কবুতর অবশ্যই আপনার ফিডব্যাক দিবে। এই কথাটা মাথায় নিয়ে দেখবেন কবুতর লালন পালন করবেন, দেখবেন আপনারা ঠকবেন না। আর আমি প্রতি ভিডিওতে আপনাদের মোটিভেশন দিতে এই কবুতর লালন পালন বিষয়ে, যে আপনারা খুব বাড়িতে একজোড়া কবুতর লালন পালন করেন, দেখবেন কবুতরের যে প্রশান্তি এবং আনন্দ সেটা পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই আফসানের বেবি পেয়ারটা। তো এটা প্রথমে এক জোড়া ডিম দিয়েছিল, কিন্তু সেই ডিমটা তারা জমা নেয় বা ডিমটা আমি চেড়ে দিয়েছি বা ফেলে দিয়েছি এই কারণেই যে প্রথমে কবুতরের ডিম এভাবে করতে হয়। এবং দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ তারা ডিমের প্রস্তুতি নিচ্ছে এবং সব কিছু যদি ঠিকঠাক থাকে আলহামদুলিল্লাহ তারা আগামী 10-12 দিনের মধ্যেই ডিম দিয়ে দিবে। যা আমি ইতিপূর্বে আপনাদের অনেক ভিডিওতে জানিয়েছি যে কবুতর ডিম পাড়ার লক্ষণ কী, এই লক্ষণটা অবশ্যই এর মধ্যে চলে আসছে। সে দেখুন মাদিটা ডিমের হাঁড়িতে বসে আছে এবং খুবই সুন্দরভাবে সে বসে আছে এবং সে খড়কুটো টানাটানি করতেছে, এতেই বোঝা যায় যে তাই অবশ্যই আবার ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর কবুতর এটা, বিশেষ করে নরটা খুবই সুন্দর একটা চঞ্চল নর, যেটা আমার হোম ব্রিড, আমার বাসার কবুতর। আর মাদিটা যেটা সেটা আমি বাজার থেকে ক্রয় করেছিলাম এবং ক্রয় করার পর এটা জোড়া দিয়েছিলাম এবং খুবই জাতের সুন্দর একটা জাতের কবুতর এই কবুতরটা আমার। তো এবারে যদি ডিম দেয় তাহলে সেকেন্ড টাইম আমার বাসাতে ডিম দিবে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই তুরিবাজের বেবি পেয়ারটা। আমি আগেও আপনাদের দেখিয়েছি এই পেয়ারটার কথা বিষয়ে এবং এই পেয়ারটা যে মা, সে মাটার ভিডিও আমি আপনাদের দেখিয়েছি। খুবই ভালো সে বাজি করে এবং খুবই সুন্দর বাজি, বিশেষ করে নরটা গিরিবাজের নর এবং মাদিটা হচ্ছে সেই তুরিবাজ, যার কারণে এই দুটো জাতের থেকে যে একটা পেয়ার বের হয়েছে সেটা হচ্ছে এই পেয়ারটা। প্রথমে যেটা বের হয়েছে সেটা তুলে দিতে পারে না বেশ, এবং এর আগেও বেশ কটা বের হয়েছিল সেটা তুলে দিতে পারে নাই, কিন্তু এই পেয়ারটা এত সুন্দরভাবে তুলে দেয় যা আপনাদের ভিডিওতে আমি আগেও দেখেছি এই তুলিটা। তো আলহামদুলিল্লাহ খুশির খবর হচ্ছে এই পেয়ারটা আলহামদুলিল্লাহ প্রথমেই তারা ডিম দিয়েছে এবং এই বেবি পেয়ারটা আমি রাখছিলাম শখ করে দেখি কী হয়, তো যার কারণে আমি রাখছিলাম এবং রাখার পরে যে দৃশ্য দেখলে সেটা হচ্ছে তারা খুব সুন্দরভাবে জোর নিয়েছিল এবং নরটা খুবই চঞ্চল একটা নর এবং যার কারণেই সেই ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ মাদিটা, এবং খুবই সুন্দর মাদি এটা এবং তারা প্রথম ডিম সম্পূর্ণ করেছে আলহামদুলিল্লাহ। দু একদিনের মধ্যে তারা আবার দ্বিতীয় ডিম সম্পূর্ণ করবে।
খুবই সুন্দর এই বাজিটা, বিশেষ করে মার বাজি যদি আপনারা দেখেন তাহলে অবাক হয়ে যাবেন। এই তুরিবাজ বিশ্বের একমাত্র কবুতর যেটা উঠতে পারে না, যা আপনারা সকলেই জানেন। যার কারণে এই তুরিবাজ কবুতর যারা শখের বসে লালন পালন করে তারা অবশ্যই এই বিষয়টা জেনে থাকবেন। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই রেসারের ফার্স্ট পেয়ারটা। এই পেয়ারটার কথা আমি প্রতি ভিডিওতে আপনাদের বলে থাকি। এই পেয়ারটা জোড়া জোড়া ডিম দেয় এবং জোড়া ডিম থেকে বাচ্চা ফুটায়, কিন্তু তাদের সমস্যা হচ্ছে তারা বিগত কয়েক টার্ম থেকে তারা এই ডিম থেকে বাচ্চা ফুটার ফলে তাদের এমন অবস্থা হয়েছে তাদেরকে রেস্টের ব্যবস্থা করতে হবে। কিন্তু আমার এই এখানে জায়গা নাই বিধায় আমি এই রেস্টের ব্যবস্থা করতে পারতেছি না, কিন্তু তারা আবারও মস্তি করতেছে এবং মিটিং করতেছে তার ডিমের জন্য। অবশ্যই সব কিছু ঠিকঠাক থাকলে তারা আবারও 10-12 দিনের মাথায় ডিম দিয়ে দিবে। তো আলহামদুলিল্লাহ কবুতর লালন পালন করে এ ধরনের কবুতরদের লালন পালন শুরু করতে হবে এবং এ ধরনের কবুতর লালন পালন করতে হবে, তাহলে দেখবেন আপনারা কবুতর থেকে ভালো কিছু আশা করার চেষ্টা করতে পারেন। তো এই প্রজাতির কবুতরগুলো জোড়া জোড়া ডিম দিবে এবং জোড়াদের ডিম থেকে বাচ্চা ফুটাবে। এই প্রজাতির কবুতরগুলো এটাই হচ্ছে সুবিধা এবং রেসার প্রজাতির কবুতরগুলো এটাই সুবিধা। আপনারা সকলেই এই জিনিসগুলো মাথায় রেখে কবুতর লালন পালন করবেন, দেখবেন যে কবুতর লালন পালনের প্রশান্তি আপনারা পেয়ে যাবেন। এ কথাটা আমি প্রতি ভিডিওতে আপনাদের মাঝে বলে থাকি। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই লক্ষার পেয়ারটা। আপনারা সকলে জানেন এই লক্ষা পেয়ারটা বিশেষ করে মাদিটা প্যারালাইসিস হয়েছিল এবং সে মৃত্যুর পথযাত্রী হয়েছিল। অনেক ট্রিটমেন্ট করে তাদেরকে আমি আলহামদুলিল্লাহ মৃত্যুর হাত থেকে নিয়ে আসছি আল্লাহ পাকের অশেষ রহমতে। তো যা আমি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়েছি কীভাবে আমি ট্রিটমেন্ট দিলাম এবং যার কারণে সে আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে এবং মাদিটা খুব সুন্দরভাবে সে ডিমে বসে আছে। আমার ভিডিওতে যারা পুরাতন তারা অবশ্যই জেনে থাকবেন যে মাদিটা কয়েকদিন হয়েছে ডিম দিয়েছে এবং সেই ডিমে বসে আছে। তো দেখা যাক এই টার্মে তারা ডিম থেকে বাচ্চা ফুটাতে পারে কিনা। অবশ্যই আমি এই বিষয়টা আপনাদের শেয়ার করব। খুবই সুন্দর প্রজাতির কবুতরের লক্ষা, তারা উঠতে পারে না। আপনারা সকলে জানেন লক্ষা হচ্ছে সৌন্দর্যের পূজারী এবং সে যখন নিচের পেখমটা মেলে তখন সে ময়ূরের মতো হয় এবং খুবই সুন্দর দেখতে হয় কবুতরটা। এবং এই কবুতরটার বৈশিষ্ট্য হচ্ছে উঠতে পারে না। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই বেবি পেয়ারগুলো। যারা পুরাতন আছেন আমার ভিডিও ভিতরে সবাই জানে থাকেন। এই কবুতরগুলোকে আমি শখ করে রাখছিলাম, বিশেষ করে এদেরকে আমি যে মা বাবা, সে মা বাবা হচ্ছে ময়না ঝাঁকের সেকেন্ড পেয়ার বেবি পেয়ার, সেই পেয়ারগুলোর থেকে এই বাচ্চাগুলো হয়েছে এবং একটা রেসারের পেয়ার। তো এইগুলো বাচ্চাগুলোকে খুব যত্ন নেওয়ার ফলে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর হয়েছে এবং মশা এদেরকে কামড় দিতে পারে নাই। এর প্রধান কারণ হচ্ছে এদেরকে আমি খুব সুন্দরভাবে যত্ন করেছিলাম এবং এদেরকে মশারির মধ্যে রাখছিলাম, যার কারণে বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে এবং খুব খুব সুন্দর ফুটফুটে বাচ্চা হয়েছে। তো এই মশার সময়, শীতের সময় একটা প্রচণ্ড সমস্যা হচ্ছে মশার আক্রমণ। এই মশার আক্রমণ থেকে রক্ষা করার জন্য কবুতরগুলোকে আপনারা মশা ইউজ করতে পারেন এবং কয়েল ইউজ করতে পারেন। কয়েল যেহেতু ব্যয়বহুল সেহেতু আপনারা মশারির ভিতরে রেখে কবুতরগুলো লালন পালন করতে পারেন। তাহলে দেখবেন আপনাদের কবুতরগুলো নষ্ট হবে না এবং কবুতরগুলো মশার আক্রমণ থেকে রক্ষা পাবে এবং কবুতরের বাচ্চাগুলো সুন্দর এবং সুস্থ থাকবে। বিশেষ করে বড় কবুতরগুলো মশার আক্রমণ থেকে বাঁচতে পারে, কিন্তু বাচ্চাগুলো মশার আক্রমণ করে বাঁচতে পারে না। যার কারণে এই বেবিগুলোকে আপনারা এই মশারি থেরাপি দিতে পারেন। তাহলে মশারি যদি দেন, থেরাপি দেন, তাহলে এই কবুতরের বাচ্চাগুলো ভালোভাবে লালন পালন হবে এবং খুব সুন্দরভাবে তারা আপনাদের বাসায় লালন পালন হবে। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার সেই ময়না ঝাঁকের বেবি পেয়ারটা, যা আমি আগেও আপনাদের জানিয়েছি। এই বেবি পেয়ারটাকে আমি মশারি ভিতরে রাখছিলাম এবং এখান থেকে যে বাচ্চাগুলো কিছুক্ষণ আগে দেখালাম, এখানে এদের বাচ্চা খুবই সুন্দর হয়েছে বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো খুব ভালোভাবে যত্ন নিয়েছে তারা, মা বাবা দুজনেই। বিশেষ করে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে এই বেবিগুলো, এই বেবি পেয়ারটার এটা হচ্ছে প্রথম বাচ্চা এবং বাচ্চাগুলো খুব ভালোভাবে তারা টেক কেয়ার করছে, যা আমি আপনাদের দেখালাম কিছুক্ষণ আগে। বাচ্চাগুলো খুব সুন্দরভাবে তারা লালন পালন করছে এবং বিশেষ করে আমি খুব ভালোভাবে টেক কেয়ার করাতে বাচ্চাগুলো খুব সুন্দরভাবে হয়েছে এবং খুব সুন্দরভাবে ফুটফুটে হয়েছে এবং খুব সুন্দর বাচ্চাগুলো চঞ্চল হয়েছে, যা আমি একটু আগে আপনাদের দেখালাম। তো আবার বলি, কবুতর শখের প্রতি, কবুতর ভালোবাসার প্রতি, কবুতরকে ভালোবাসা কবুতর অবশ্যই আপনার ফিডব্যাক দিবে। এই কথা মাথায় রেখে আপনার বাড়িতে অন্তত এক জোড়া করে কবুতর লালন পালন করেন, দেখবেন কবুতর লালন পালনের প্রশান্তি আপনার পেয়ে যাবেন। অযথা টাকা পয়সা অন্য কাজে ব্যয় না করে কবুতর লালন পালনে ব্যয় করুন, তাহলে দেখবেন আপনারা অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত চাহিদা কবুতর লালন পালনে সবাই পূরণ করতে পারবেন। সবাই সুস্বাস্থ্য মঙ্গল কামনা ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।